আসসালামু আলাইকুম সবাইকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, জরিমানার বিষয়। কিভাবে ঘরে বসে আপনারা জরিমানা জানতে পারেন। অনেকেই আমাদের অফিসে আসেন, তো এই বিষয়টি সহজ করার জন্য আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে সহজে আপনারা ঘরে বসে মেইলের মাধ্যমে জানতে পারেন আপনার উপরে কত টাকা জরিমানা আছে, পাশাপাশি এই জরিমানাটা কিভাবে পরিশোধ করবেন। এই বিষয় নিয়ে ছোট্ট করে আপনাদের সামনে একটি মেসেজ দেওয়ার ট্রাই করব এবং ঘরে বসেই কাজ করেন। আমাদের অফিসে দৌড়ানো বা অন্যান্য অফিসে আপনাদের দৌড়ানোর প্রয়োজন নয়, সহজে আপনারা ঘরে বসে জানতে পারবেন কিভাবে আপনাদের উপরে কত টাকা অ্যামাউন্ট আছে এবং এটা কিভাবে পরিশোধ করবেন। তার আগে বলে নিই, আমাদের বাংলাদেশিদের বড় একটি অংশ কিন্তু মোটরসাইকেল চালায় এবং লিভ্রজ বিভাগে কাজ করে। এই ভাইদের প্রতি আমাদের অনুরোধ, প্রথমতই আপনারা ইন্স্যুরেন্স করে গাড়ি চালাবেন। এটা আপনার নিজেকে রক্ষা করবে, অন্যকেও রক্ষা করবে। ইন্স্যুরেন্স করেন নাই, রাস্তায় নামবেন না, নিজেকেও বিপদে পালাবেন, অন্যকেও বিপদে পালাবেন। ইন্স্যুরেন্স করলেন তো নিজে প্রটেজে থাকলেন, এই জিনিসটা মাথায় রাখবেন। যাই হোক, আসুন আমরা জেনে নিই কিভাবে সহজে আমি জানতে পারি যে আমার উপরে কত টাকা জরিমানা আছে। প্রথমে আমরা আসি 75, মানে প্যারিসের বিষয়টা। বাংলাদেশিদের বড় একটি অংশ কিন্তু প্যারিসে বসবাস করে, এই জন্য প্যারিসের ভিতরে যারা আছেন তারা এই মেইলটি, আমার পিছনে যে মেইলটি দেখতেছেন, এই মেইলটিতে আপনারা আপনার কেসিপিসি, কাব্য সিজুর বা যেটাই থাকুক, যে আইডি থাকুক, এটা দিয়ে শুধু Address সাথে দিয়ে আপনারা একটা মেইল করতে পারেন যে আমার উপরে কোনো জরিমানা আছে কিনা, আপনারা সহজে জেনে নিতে পারেন। এর পরবর্তীতে এটা যদি পরিশোধ করতে চান, কয়েক দফায় পরিশোধ করারও সুযোগ রয়েছে অথবা এককালীন পরিশোধ করারও সুযোগ রয়েছে। এই যে মেইলের সাথে যে Address আমি দিয়েছি, ওই অ্যাড্রেসে গিয়ে আপনি কয়েক দফায় পরিশোধ করতে পারেন, পাশাপাশি আপনি ট্রাইব্যুনালও করতে পারেন। দ্বিতীয়ত আমি আসি এই 77-এ আমাদের বাংলাদেশিরা বসবাস করে, তাদের চলাফেরা আছে। ওই মেইলে 77-এর মেইল এটি, এই মেইল এবং Address আপনারা জানতে পারেন। একই সিস্টেম, আপনাদের আইডি দিয়ে এসিপিসি সিজোর বা যে আইডি থাকুক না কেন, এটা দিয়ে আপনি শুধু লিখবেন যে আপনার উপরে জরিমানা আছে কিনা। যদি নাও থেকে থাকে, এই প্রমাণটি আপনার অনেক উপকারে আসবে। একটা সময় যদি আপনার ব্যাংক থেকে টাকা কাটানে, তাহলে আপনি এটা প্রমাণ দেখাইতে পারবেন যে আমি তো চাইছিলাম যে আমার উপরে কোনো জরিমানা আছে কিনা। যাই হোক, এরপরে 78 ইবলিনের বিষয়টা। ইবলিনেও আমাদের বাংলাদেশিরা মোটামুটি খুব বেশি বলবো না, কিন্তু মোটামুটি বাংলাদেশিরা আছে। তো ইবলিনেও এই মেইলটা ইবলিনের এবং এই অ্যাড্রেসটা আপনারা সহজে জানতে পারবেন কত টাকা আপনার উপরে জরিমানা আছে। ঘরে বসে এই মেইলটি করেন, আপনারা যাওয়ার কোনো দরকার নেই কোনো অফিসে। এর পরবর্তীতে আপনি এটা প্লুজে পে করতে পারেন, একাধিকবার পে করার সুযোগ রয়েছে। অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন অথবা ফিনান্স পাবলিকে গিয়ে আপনি এটা এসএমসি করতে পারেন। এর পরবর্তীতে 91তেও আপনারা এই মেইল 91 এই অ্যাড্রেসটি একই সিস্টেম, 92-এর একই সিস্টেম, 93তে আমাদের বাংলাদেশিরা বেশি বসবাস করে সেন্ট ডেনিস এলাকায়, তা একই সিস্টেম, এই মেইলটি এবং এই অ্যাড্রেসটি।
এর পরবর্তীতে আসেন বালদমান 94, 94টাও এই মেইলটি এবং এই অ্যাড্রেসটি পাশাপাশি 95তে বাংলাদেশিদের বড় একটি অংশ বসবাস করে সার্সেল এলাকা কেন্দ্রিক। তো 95তেও আপনারা এই মেইলটিতে Address পাশাপাশি আপনার আইডি দিয়ে আপনি একটি মেসেজ লিখে দেন যে আমার উপরে কোনো জরিমানা আছে কিনা। সংক্ষেপে একটি মেসেজ লিখে দিলেই আপনারা জানতে পারবেন কত টাকা আপনার উপরে জরিমানা আছে। এর পরবর্তীতে আপনি পরিশোধ করার সিদ্ধান্ত নেবেন এবং এই পরিশোধ করা কয়েক ধাপে করতে পারেন। মাসে 50 ইউরো দিয়ে, যেমন আপনার উপরে যদি 1000 ইউরো জরিমানা থাকে তাহলে 50 ইউরো দিয়ে করতে পারেন। এখন যদি দেখা যায় কারোর উপরে 10,000 ইউরো জরিমানা, ওটার মূল জরিমানাটা ছিল 2000 ইউরো, এটা বেড়ে 10,000 হয়েছে, তখন আপনি এটার বিপক্ষে কন্টেস্ট করতে পারেন এবং ট্রিব্যুনাল পর্যন্ত আপনি যাইতে পারেন। যাই হোক, তো আজকে আমার মূল উদ্দেশ্য ছিল যে এই বিষয়গুলো আপনারা ঘরে বসে সহজে জানতে পারেন। অনেকেই আমাদের অফিসে অনেক দূর দূরান্ত থেকে আসেন, আমরা চাই যে সহজে আপনারা এই কাজগুলো সহজ হোক এবং বিভিন্ন বিষয়ে আমি এখন থেকে চিন্তা করছি যে ভিডিও বানানোর চেষ্টা করব একটু ছোট ছোট ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য, এবং যাতে আপনারা ঘরে বসে কাজ করতে পারেন এবং নিজেরা নিজেরা কি বলেন সুন্দরভাবে এই কাজগুলা করতে পারেন এবং অন্যকেও সহযোগিতা করতে পারেন। তখন দেখা যাবে যে আমাদের কমিউনিটি অনেক একটা শক্তিশালী অবস্থান, আমরা যেটা স্বপ্ন দেখি তা সবাই মিলেমিশে যদি আমরা কাজ করি ইনশাল্লাহ শক্তিশালী একটা কমিউনিটি গঠিত হবে। আর যদি ছোট্ট করে অনেকে বলতে পারেন যে ভাই তাহলে আমরা কি লিখে দিব, তাহলে আমি ছোট্ট করে একটা মেসেজ এই পিছনে লিখে দিচ্ছি যে আমার উপরে কত টাকা জরিমানা আছে, এটার ছোট্ট একটি মেসেজ গ্লোবালি আপনারা আপনাদের মতো বসিয়ে নিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।